আসসালামু আলাইকুম my loving students. Right form ভার্বের দেখতে দেখতে প্রায় অর্ধেক রুলের কাছাকাছি আমরা চলে আসছি। একটা স্টুডেন্ট ভালোভাবে পড়তে গেলে তিরিশটা, বেছে বেছে পড়লেও তিরিশটা লাগে কমপক্ষে। আমি এর আগে তেরোতম রুল পর্যন্ত পড়াইছিলাম, যেটা পাস্ট পারফেক্ট টেন্স সম্পর্কে বুঝাইছিলাম। আজকে আমি পাস্ট পারফেক্ট টেন্সের একটা স্ট্রাকচারে বলছিলাম, আমি একটু দেখাচ্ছি আবার। She go before I go, এভাবে রাখলাম, she go before I go. এখন এই গো দুইটা এইভাবে যদি ব্র্যাকেটে থাকে, ম্যাক্সিমাম টাইম থাকবে না, এটা সিক্স সেভেন আগে ছিল, ক্লাস এইটে ছিল, এখন উপরে ফিলিং দেওয়া, উপরে ক্লু দেওয়া থাকে, নিচে লিখতে হয়। আমি জাস্ট বোঝানোর জন্য, এটা বেসিক, এই বেসিকগুলো এইভাবে না বুঝলে স্টুডেন্ট বুঝবে না, এই জন্য আমি বোঝাচ্ছি। এখন এই দুইটা গো কি হবে, আমি বোঝাচ্ছিলাম যে বি বিফোর মানে আগে, পাস্ট পারফেক্ট আগে, পাস্ট পারফেক্ট মানে কি সাবজেক্টের পরে হ্যাড, আর হ্যাডের পরে ভার্ব থ্রি। তাহলে এইখানে বিফোর মানে আগে, আগে কোনটা পাস্ট পারফেক্ট, বিফোর মানে আগে, পাস্ট পারফেক্ট আগে, আগে মানে এই যে এটা কি আছে, এটাকে এই আগের অংশ, সামনের অংশ, এই অংশটাকে আমার পাস্ট পারফেক্ট বানাতে হবে। যদি বানাতে তাহলে কি করতে হবে, সি, সির সঙ্গে কি দিতে হবে, আমার হ্যাড দিতে হবে। আর গোটা কি হবে, অটোমেটিকলি গন হয়ে যাবে। কি হবে, গন। আমরা পাস্ট পারফেক্ট টেন্সে বলছি অতীতকালের দুটি কাজের মধ্যে যে কাজটি আগে হয়েছিল সেটি পাস্ট পারফেক্ট, যেটি পরে হয়েছিল সেটি পাস্ট ইনডিফিনিট। তো এই অংশটা অটো পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে। বিফোর লিখি, পাস্ট ইনডিফিনিট কি, I, I কি হবে, ওয়েন্ট হবে, কি হবে, ওয়েন্ট। এটা পাস্ট ইনডিফিনিট মানে ভার্ব টু, ওয়েন্ট হয়ে যাবে। এই হলো বেসিক, এটা বোঝাচ্ছিলাম। এরপর চোদ্দ নম্বর রুলটা বইয়ের মধ্যে যেভাবে দেওয়া আছে, চোদ্দ এই রুলগুলো যেভাবে দেওয়া আছে, কোনো সিম্পল সেন্টেন্স, কোনো সিম্পল সেন্টেন্সের পর পর দুইটা ভার্ব থাকলে পাপা দুটি ভার্ব আসলে পরের ভার্বটার সাথে আইএনজি যোগ হয়। যেমন পাশাপাশিও থাকে, আবার একটু দূরেও থাকতে পারে। I saw হিম, এখানে গো লেখছে, কি লেখছে, গো। এই ভার্বটা, এইটা, এইটা একটা সাবজেক্ট। সিম্পল সেন্টেন্স কাকে বলে আমি কি বলি, আমি কমপ্লেক্স কম্পাউন্ডে যাচ্ছি না, পরে যাব। সিম্পল হলো একটা সাবজেক্ট থাকবে, সাবজেক্ট কয়টা, একটা, কয়টা, একটি। আর ভার্ব কয়টা, ফিনিট ভার্ব কয়টা, একটি, বা প্রিন্সিপাল ভার্ব কয়টা, একটা অংশ থাকবে। এটা হলো সিম্পল সেন্টেন্স। তাহলে এটা সাবজেক্ট একটা যেহেতু আছে এখানে, অতএব এটা সিম্পল সেন্টেন্স। এটা ভার্ব পরে ভার্বের সাথে কি যোগ করতে হবে, এটা আইএনজি করতে পারে। একটা স্টুডেন্ট রুলটা এইভাবে দেওয়া আছে, হয় সে আইএনজি করতে পারে, নাহলে টু টু দিল টু লিখে এই গোটাকে গো এর সাথে গোয়িং করতে পারবে একটা স্টুডেন্ট। আবার টু লিখে টু লিখে গো ভার্ব ওয়ান, টুর পরে ভার্ব ওয়ানও বসাতে পারবে, আর কি বসাতে পারবে, গনও লিখতে পারবে।
তিনটাই লিখতে পারবে, যে কোনো একটা স্টুডেন্ট লিখতে পারবে। এগুলো পাস্ট ফর্মের ক্ষেত্রে হয়, এটা ম্যাক্সিমাম টাইম এটা হয়। আমি বলি এইটাই দিবে স্টুডেন্টস প্রেজেন্ট বা রানিং অ্যাকশনের ক্ষেত্রে I saw him going, আমি তাকে দেখেছিলাম। এগুলো প্রেজেন্ট না, জাস্ট এটা ম্যাক্সিমাম টাইম এটাই করবে। কি করবে স্টুডেন্ট? এখানে একটা ভার্ব আছে, স একটা ভার্ব, এটা ভার্ব টু, আবার একটা ভার্ব আসলে এই ভার্বের সাথে কি করতে হবে? আইএনজি করতে হবে। তাহলে কি হলো, কোনো সেন্টেন্সে দুইটা ভার্ব থাকলে পরের ভার্বের সাথে কি করে দিতে হয়? আইএনজি করতে হয়। এটা সিম্পল, এটা কি এটা ম্যাক্সিমাম টাইম, এটা এই রুলটা অনেক রাইট ফর্ম ভার্ব আসে, বোর্ডগুলোতে আসে, প্রত্যেকটা বার কোনো না কোনো একটা রুল এটাতে পড়ে যায়। কি যে একটা ভার্ব আছে পরের ভার্বটার সাথে আইএনজি বসে যায়, ঠিক আছে। এরপরে পনেরো নম্বর রুল বলছে, পনেরো নম্বরটা এইভাবে লেখা আছে had better, had had better, had rather, would better, would rather, let, must, need, dare, হ্যাঁ let, must, need, dare, এগুলো থাকলে এবং এগুলোর পরে যদি টু থাকে, টু টু প্লাস ভার্ব থাকে, এমন থাকে, তাহলে কি হয়? টুটা উঠে যায়, কি বসে যায়? বসে যায়। যেমন যেমন আমি লিখি you had better, you had better, এভাবে লেখা থাকবে টু গো দেয়ার। এটা এবার পরীক্ষা বোর্ডে আসবে না, আমি জাস্ট বেসিকটা বোঝানোর জন্য এগুলো দিচ্ছি, এইভাবে দিতে হচ্ছে আমার। তাহলে you had better আছে, হ্যাড দেখে আবার ভার্ব থ্রি দিয়ে দিবে না, হ্যাডের পরে ভার্ব থ্রি দিলেন ফার্স্ট পারফেক্ট, এখানেও তো হ্যাড আছে, হ্যাড কি দোষ করছে না, হ্যাডের পরে এখানে বেটার আছে, এই জন্য ভার্ব থ্রি দেওয়া যাবে না। তাহলে কি বসবে? You had better, you you had better go there, কি হবে? গো দেয়ার। টু থাকলে উক্ত টুটা কি হয়? উঠে যায়। Had better, had rather, would better, would rather, let, must, need, dare, এগুলো থাকলে কি হয়? টুটা টুটা উঠে যায় এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। কি বসে? ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এরপরে রুলটাতে যাই আমরা, ষোলো নম্বর রুল বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে দেওয়া আছে, জাস্ট আমি বলতেছি। এরপরে রুলটা হলো, হ্যাঁ এরপরে রুলটা হলো দেই, সেটা হলো যে সেন্টেন্সের শুরুতে যদি উড that থাকে তাহলে সাবজেক্টের পরে কুড বসে এবং মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। এটা বুঝতে গেলে স্টুডেন্টকে আর একটু দূরে যেতে হয়। দূরে কি, এখানে একটা ভার্ব, একটা রুল নম্বর তেইশ আমি যেটা পড়াবো নেক্সট আসতেছে, তেইশ নম্বর রুলটা আমি একটু আগে দেখানো দরকার আমার, আর কি দেখাই, যে হলো can could, can could, may, might, shall, should, will, would এবং মডালস আর অনেকগুলো ডেয়ার আছে, নিড, হুম ডেয়ার আছে, উড টু আছে, উড টু, এগুলো থাকলে কি বসে? ভার্ব ওয়ান বসে। কি বসে? ভার্ব ওয়ান বলতে ভার্বের বেস ফর্ম, বইয়ে লেখা আছে বেস ফর্ম, মানে ভার্ব ওয়ান বসে। কি বসে? ভার্ব ওয়ান বসে। আমি একটু বোঝাই, একটা এক্সাম্পল দেখলেই বুঝবে। হ্যাঁ, যেমন সেন্টেন্স শুরুতে উড that, Would that I, এভাবে দেওয়া থাকলো, সাপোজ গো দেওয়া থাকলো, বা আমার ক্লু থেকে গো পাচ্ছি আমি, ক্লু থেকে বা উপরে যে দেওয়া আছে ওয়ার্ডগুলো দশটা ওয়ার্ড দেওয়া থাকে বা নয়টা দেওয়া থাকে, এখানে এখানে আমার গো একটা বসাতে হবে, এখানে আমাকে বসাতে হবে গোটাকে বসাতে হবে দেয়ার এগেন। তাহলে এখানে উড that আছে, সেন্টেন্সের শুরুতে উড that থাকলে সাবজেক্টের পরে কি বসে? সাবজেক্টের পরে কুড বসাতে হবে। কি বসাইতে হবে? কুড। কুডের পরে ভার্ব ওয়ান। আমি এই রুলটা এই কারণে বললাম, ক্যান কুডের পরে এদের পরে ভার্ব ওয়ান বসে, অটোমেটিকলি এখানে ভার্ব ওয়ান লাগবেই। এটাই বলছিল যে এখানে দুইটা রুলের সমন্বয় হয়। এটা হলো একটা সেন্টেন্সের শুরুতে উড that থাকলে সাবজেক্টের পর কুড দিতে হয়, আর কুডের পরে যে ভার্ব ওয়ান আসে, হ্যাঁ can could, এই যে কুডের পরে বা উডের পরে বা মাইটের পরে মেয়ের পরে, এগুলো মডেলস, মডেলসের পরে ভার্ব ওয়ান আসে। দুইটা রুল বোঝার পরে স্টুডেন্ট এটা ক্যান কুডের পরে ভার্ব ওয়ান বুঝবে, ভার্ব ওয়ান বুঝবে। এরপরে সতেরো নাম্বার, সতেরো নাম্বার হলো এরপরে number seventeen, to be এবং হ্যাভিং, টু টু বি এবং হ্যাভিং, হ্যাভিং এর পর ভার্ব থ্রি, টু বি এবং হ্যাভিং এর পরে ভার্ব থ্রি, টু বি এবং হ্যাভিং এর পরে ভার্ব থ্রি। যেমন আই এভাবে লিখি, having do the work, do the having do the work, do the work I went there, I went, এই হ্যাভিং এর পরে ভার্ব থ্রি, তাহলে কি বসবে এখানে? ডুটা কি হবে? ডান হবে। কি হবে? ডান। স্টুডেন্টস এইটা এইভাবে বুঝবে। ভার্বের থ্রি বলতে ভার্বের পাস্ট পার্টিসিপল, ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। Clear students? এরপরে টু বি এবং হ্যাভিং এর পরে কি বসে? হ্যাঁ, যেমন I want to be the I want the work to be done, I want I want the work work to be আছে, কি আছে? টু বি, টু বির পরে ডু আছে না, ডুটা কি হবে? ডান হবে, to be done, I want the work to be done, কাজটা করা হোক, এরকম এরকম মিনিং আসে। টু বি এর পরে ভার্ব থ্রি আসে, হ্যাভিং এর পরে ভার্ব থ্রি, ভার্বের পাস্ট পার্টিসিপল, ভার্বের পাস্ট পার্টিসিপল। এইটিন নাম্বার রুলটা, এইটা একটা very common rule, maximum time কোনো রাইট ফর্ম নাই যেটার মধ্যে এটা আসে না। ওখানে লেখা আছে, রুলে লেখা আছে প্রদত্ত ভার্বের পূর্বে, কি লেখা আছে? প্রদত্ত ভার্ব এর পূর্বে mind, would, without, past, can not help, could not help, could not help, with a view to, with a view to, look forward to, get used to, হ্যাঁ, এবং প্রিপোজিশন কি? প্রিপোজিশন এরপর এর পর ভার্ব এর শেষে কি হয়? আইএনজি যোগ হয়। কি হয়? আইএনজি যোগ করতে হয়, ভার্বের আইএনজি যোগ করতে হয়। কি স্টুডেন্ট ঠাড়া মুখস্থ করবে, প্রদত্ত ভার্বের পূর্বে mind, worth, without, past, can not help, could not help, মানে এইগুলো থাকবে, এরপর একটা ভার্ব বসাতে হবে, এই ভার্বের সাথে কি লাগবে? আইএনজি লাগবে। প্রদত্ত ভার্বের পূর্বে mind, worth, without, past, can not help, could not help, with view to, look for, would you mind, get used to এবং প্রিপোজিশনের পরে ভার্বের সাথে কি যুক্ত হয়? আইএনজি। আমি যেভাবে বলছি mind, worth, without, past, can not help, could not help, with view to, look for, would you mind, get used to এবং প্রিপোজিশন, এভাবে ঠাড়া মুখস্থ করবে স্টুডেন্টস। তাহলে কি হবে? তার রাইট ফর্ম তার জন্য সহজ। এই রুলগুলো পারলে যে সব রাইট ফর্ম পারবে এমনটা না, তার সহজ হয়ে যাবে, রুলটা তাকে হেল্প করবে অনেক। যেমন ধরা যায়, যেমন I am going there for, কি আছে? ফর। এই ফর হলো একটা প্রিপোজিশন, ফরের পরে buying, for buying some books. তাহলে এখানে ফর হলো প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি। প্রিপোজিশন কি কি স্যার? ইন, অ্যাট, ফর, এগুলো প্রিপোজিশন। স্টুডেন্ট প্রিপোজিশনের চ্যাপ্টারে গিয়ে ভালোভাবে দেখে নিবে। এগুলো বেসিক নির্ভর না, এগুলো স্টুডেন্ট নিজেরা চেষ্টা করবে, না হলে কেমন করে হবে? নিজেরাও চেষ্টা করতে থাকতে হবে, ঠিক আছে? এরপর আমি আরো দু একটা এক্সাম্পল দিই, যেমন উইথাউট, কি আছে? প্রদত্ত ভার্বের পূর্বে উইথ আউট, উইথাউট ট্রাই লেখা আছে, কি আছে? একটা ভার্ব আনবো, যে ভার্ব ট্রাই থাকবে না, ওই টু থেকে নিয়ে আসতে হবে। এখন ট্রাই আসবে, ট্রাইটা অবশ্যই ট্রাই সাথে আইএনজি হয়ে আসবে। এখন উইথাউটের পরে ভার্বের সাথে I N G, without trying much, without trying much, খুব বেশি চেষ্টা ছাড়া, a nobody can do better, nobody can shine, এগুলো আসবে আর কি, নোবডি can shine. মূল আমার এই সেন্টেন্সটা লেখার মূল উদ্দেশ্য হলো উইথাউটের পরে ভার্বের সাথে কি বসে? আইএনজি বসে। কি বসে? আইএনজি বসে। Can not help, could not help, এগুলোর পরে ভার্বের সাথে কি বসে? I N G. With a view to, with a view to মানে কি উদ্দেশ্য। যেমন I went there, I went there with with a view to, with a view to buy, কি লেখা আছে? বাই। বাই সাথে কি করবে? তাহলে বাই সাথে কি হবে? আইএনজি দিতে হবে। Buying some clothes. With a view to বলতেছে আমার পরে একটা ভার্ব বসবে, যেই ভার্বটার সাথে কি বসবে? আইএনজি বসবে, ভার্ব ওয়ান প্লাস আইএনজি বসবে। ক্লিয়ার? এই হলো রুল স্টুডেন্টস।
এই রুলগুলোর পরেই আমি যে কোনো বোর্ড করবো, স্টুডেন্টগুলো তখন রুল রুল বলে ফেলবো যে এটা এত নম্বর রুল, এটা এত নম্বর রুল থেকে আসছে, স্টুডেন্টরা তখন তাদের জন্য সহজ হয়ে যাবে। আর এটা this will be the last, এটাই লাস্ট আজকে এইটুকু বোঝাবো। It is time, it is time, it is high time, high time, wish, fancy, এগুলোর পরে ভার্বের সাথে কি বসে? ভার্ব টু বসে। কি বসে? ভার্ব টু। কি বসে? Verb two. যেমন it is high time, it is high time you changed your bad habit. কি ব্যাড হ্যাবিটস, এরকম থাকবে। ভার্বের পাস্ট ফর্ম থাকবে। কি থাকবে? ভার্বের পাস্ট ফর্ম থাকবে। কি থাকবে? পাস্ট ফর্ম থাকবে। দেখে নেবে স্টুডেন্ট আমি কি বলতেছি, এগুলো তারা মিলাই নেবে। বইয়ে রুলে রুলগুলো এভাবে দেওয়া আছে, অ্যাডভান্স বইয়ে ম্যাক্সিমাম টাইম এভাবে হুবহু দেওয়া আছে, আমি যা পড়ালাম এভাবে দিবে। ম্যাক্সিমাম অনেক সময় আমার ভুল হয়ে যেতে পারে একটা রুল, এটা আমার কমেন্টে কেউ জানালে আমি খুবই খুশি হব, কারণ যে ভুল ধরে দেয় সেই প্রকৃত বন্ধু। আমি অনেক খুশি হয়ে যাবো। আমার ভুল হবে না এমনটা না, কোনোভাবে এটা হতে পারে না যে আমার ভুল হবে না, হ্যাঁ স্যারে ভুল করতেছে কেন, কি জানে কি জন্য আসছে, না এমনটা না, ভুল হতেই পারে মানুষের। তাহলে আজকে এই পর্যন্ত স্টুডেন্টস, এরপরে আমি আবার কিছু রুল নিয়ে আসবো। আমার এই রুলগুলো আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখন বার্ষিক পরীক্ষা অনেক স্টুডেন্ট হয়ে যাচ্ছে, অনেকে মনোযোগ দিচ্ছে না এদিকে পরীক্ষার দিকে, তারা পরীক্ষার দিকে মনোযোগ দিবে। পরীক্ষা শেষের পর আমার এই ক্লাসগুলো স্টেপ বাই স্টেপ দেখবে, আর এরপরে আমি বোর্ড কোশ্চেনে চলে আসবো। বোর্ড কোশ্চেনগুলো চলে আসবো, তখন দেখা যায় বোর্ড কোশ্চেনগুলো সলভ করতে অনেক সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।